হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঈশ্বরদী পোস্ট অফিস মোড়ে আর আর পি সেন্টারে এসেছি। আর আর পি সেন্টারটা অনেক দিন হলো এস্টাবলিশড হয়েছে, কিন্তু আসলে আমাদের আসার এখানে সৌভাগ্য হয় নাই। তো আজকে চিন্তা করলাম যে সপরিবারে এখানে চলে আসি। আমরা একটু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে নিলাম, আনানকেও সাথে নিয়ে নিলাম। আনানের ড্রেসটাও আমাদের সাথে কিন্তু ম্যাচিং হয়েছে। আর আর পি সেন্টারটা হচ্ছে ঈশ্বরদীর মধ্যে সর্ববৃহৎ একটি বিল্ডিং, বারোতলা একটি বিল্ডিং, এবং এটাই আমার মনে হয় যে প্রথম বারোতলা বিল্ডিং। আসলে ঈশ্বরদীর এখন ভাইবসটা চলে এসেছে ঢাকার চেয়েও বেশি, এত বিজি, এবং ঢাকাতে আর কখনোই কোনো কিছুর জন্য আক্ষেপ করতে হবে না যে এই জিনিসটা শুধুমাত্র ঢাকাতেই পাওয়া যায় না, এখন ঈশ্বরদীতে সব কিছু অ্যাভেলেবেল। তো আর আর পি সেন্টারটা হচ্ছে শপিং মলটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, এবং সবচেয়ে মজার ব্যাপার হলো কি জানেন, যে এখানকার মানুষজন এখন চলন্ত সিঁড়িতে উঠতে পারছে। অনেক বাচ্চারা মনে করে যে এটা একটু খেলনার জিনিস, এক সিঁড়ি দিয়ে ওঠে আর এক সিঁড়ি দিয়ে নামে। ব্যাপারটা আমার কাছে জোস লেগেছে। এবং সন্ধ্যার পরে এত ভিড় হয় আর আর পি সেন্টারে, সবাই এই বিল্ডিংটা দেখতে আসে যে বারোতলা বিল্ডিং, এবং টপ ফ্লোরে একটা রেস্টুরেন্ট আছে, বাচ্চাদের কিডস জোন আছে, যেখানে সর্বসাধারণ প্রবেশ করতে পারে। আর এই লিফটে করে উঠতে হয়, লিফটের ব্যবস্থা আছে দুইটা, একটা লিফট যাবে অর্ধেক পর্যন্ত এবং একটা লিফট যাবে ফুল টপ ফ্লোরে। তো সবাই যে লিফট ভর্তি যে মানুষজনগুলো দেখতেছেন, এরা কিন্তু সবাই এসেছে আর আর পি সেন্টারটা ঘুরতে, আমাদের মতোই আমরাও আজকে আর আর পি সেন্টারে এসেছি। তো আমার বাচ্চাটা ভীষণ খুশি হচ্ছে। অনেকে লিফটে কিভাবে কল দিতে হয়, লিফটে উঠতে হয়, এই ব্যাপারটা জানে না। তো আমি একটা বাচ্চা নেমে গেছে, আমি ওকে বলছি তোমরা নেমেছো কেন, তোমরা তো টপ ফ্লোরেই যাবে, আসো আমাদের সাথে। তো এই যে হচ্ছে আর আর পি সেন্টারের ফ্রন্ট যে সাইডটা, একদম সন্ধ্যার পরে আমরা আজকে এখানে গিয়েছিলাম, যার জন্য কিন্তু অনেক ভালো লেগেছে। এত সুন্দর, মানে আমাদের ঈশ্বরদী, আমার প্রাণের শহর ঈশ্বরদীর এত ডেভেলপমেন্ট আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো যদিও ফুল আর আর পি সেন্টারের যে শপিং মলগুলো, যে ফ্লোরগুলো, এটা কিন্তু পুরোটা এখনও ভাড়া হয় নাই, কিছু কিছু ফ্লোর ভাড়া হয়েছে এবং কিছু কিছু জিনিস কিন্তু বেশ অ্যাভেলেবল। দেখেন এখানে কিন্তু বাচ্চাদের জন্য যে আপনি খেলতে নিয়ে যাবেন, যারা শহরে থাকে ঈশ্বরদী শহরের মধ্যে, তারা কিন্তু খুব ইজিলি এখানে বাচ্চাদেরকে এনে খেলাতে পারবে, কারণ মনোরম একটি পরিবেশ আছে। এবং উপর থেকে মানে একদম টপ ফ্লোরে যেহেতু, উপরে সাইডে আকাশের ভিউটাও কিন্তু দেখা যাবে। তো আমি কথাই বলে না যে হচ্ছে কাছের মানুষ হজ পায় না, তো আমাদের অবস্থাও তাই। এটা ঈশ্বরদীর প্রাণকেন্দ্রে অবস্থিত পোস্ট অফিস মোড়, একদম পপুলার এবং জনবহুল একটি জায়গা। তো এই জায়গাতে এটা ইস্টাবলিশড হয়েছে। ইস্টাবলিশড হওয়ার পরেও কিন্তু আমাদের সময় সুযোগ হয়ে ওঠে নাই। বহুবার আমার বাচ্চা এদিক দিয়ে যাওয়া আসার সময় আমার বাচ্চা অনুরোধ করেছে, মাম্মি চলো না এই শপিং মলে যাবো। আনানো অনেকবার অনুরোধ করেছে, কিন্তু আজকে যেন কেন জোর করেই একটু গেলাম যে কি আছে আর আর পি সেন্টারে গিয়ে দেখি। তো ফ্রোজেন খাবার থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের আইটেম সব কিছু আছে। চলন্ত সিঁড়িতে আনান একা উঠে গেছে, কিন্তু আজকে কেন যেন আমার লাল্লু ভুল্লুটা উঠতে ভয় পাচ্ছে, সে কিছুতেই উঠতে চাচ্ছে না। বাবা তাকে জোর করে উঠিয়েছে, মানে কেন আজকে ভয় পেলো আমি নিজেও বুঝলাম না।
সে কিন্তু চলন্ত সিঁড়িতে অ্যাভেলেবল, কিন্তু তারপরেও আজকে ভয় পেয়েছে। লাস্টে ওদের ওঠার পরে আমি একটু উঠলাম। আমি খুবই ক্লান্ত ছিলাম, অসুস্থ ছিলাম, আমার যাওয়ার মতো কোনো রকম শক্তি ছিল না, তারপরেও বাচ্চাদের দিকে তাকিয়ে আসলে যেতে হলো। তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে অনেক মোবাইলের দোকান আছে এবং আইফোনেরও শোরুম আছে। এটার জন্য যে শুধুমাত্র ঢাকাতে যেতে হবে, আর ঢাকা যাওয়া লাগবে না। তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে যে আমার প্রাণের শহরে এত উন্নয়ন, এত কিছু যেটা মানুষ আসলে স্বচক্ষে দেখছে। তো এই আরআরপি সেন্টারে আপনারা যারা ঈশ্বরদী থেকে দূরে আছেন অবশ্যই একদিন ঘুরতে আসবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং ঈশ্বরদীর আনাচে কানাচে কোথায় কি আছে আমি সব কিছু আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে দেখাবো। আরআরপি সেন্টারে আপনারা সময় করে চলে আসবেন।
R R P.
আজকে এ পর্যন্ত।